শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো, আজকে সকালবেলা উঠে গোপুরও উঠতে ইচ্ছা করছে না কম্বল ছেড়ে। তা যাই হোক, গোপুকে তুলে গোপুকে রেডি করবো বলে গোপুকে তুললাম। আর নিজেও আগে সকালবেলা রেডি হয়ে নিয়েছি, মানে বাসি জামা কাপড় ছেড়ে, যেহেতু ঠাকুরকে সেবা দেবো তার জন্যই বাসি কাপড় জামা ছেড়ে তারপর চলে আসলাম গোপুর কাছে। এবার গোপুকে রেডি টেডি করে নিয়ে তারপর আবার রান্নাঘরে ঢুকবো। তা যাই হোক, ওইদিকে গপুকে সব রেডি করিয়ে ভোগ টোগ দিয়ে নিজে ঠাকুর প্রণাম করে চলে আসলাম রান্নাঘরে। আর তার মধ্যে অনেক কাজই ছিল, যাই হোক সেগুলো সব কমপ্লিট করে চলে আসলাম। আর এখানে দেখো শাক কেটে নিয়েছি, মেথি শাক। ঘরে ছিল না বেগুন, বেগুন ছিল না বলে কী দিয়ে মেথি শাকটা ভাজবো, তাই ভাবলাম শিম দিয়ে বেগুন মানে মেথি শাকটা ভেজে নিই। আর শিম দিয়ে মেথি শাক ভাজাটা না খেতে খুবই ভালো লাগে, খুব টেস্টি হয়। একবার তোমরা করে দেখতে পারো। তা যাই হোক, শিমগুলো বেশ একটু হালকা করে একটু লাল লাল করে ভেজে নিয়ে একটু তুলে নিয়ে তারপর তো ওই মেথি শাকটা ভেজে নিতে হবে। দেখো এখানে আমার ভাজাও হয়ে গেছে মেথি শাকটা, এই সরি শিমটা। আর তারপর তো ওই কড়াই অল্প একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম তোমার হচ্ছে মেথি শাকটা। ঘরে শুকনো লঙ্কাও ছিল না যে শুকনো লঙ্কা একটু সর্ষের সঙ্গে ফোড়ন দেবো। যাই হোক, তা চলো, বারণ তো হয়ে যায়, বরকে বলতেও ভুলে যাই, কর্তামশাইকে বলতেও ভুলে যাই। আর এদিকে দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি, এটা হচ্ছে হাঁসের ডিম। আর এই ডিমটা না একটু ডিসপুট ছিল, ডিসপুট ছিল বলতে একটু ভেঙে গেছে, মানে একটু ফাটা ছিল, সেটাই ওখান থেকে একটু ভুবড়ি বেরিয়ে গেছে। আর দেখো এদিকে আবার মুরগির ডিমও নিয়ে নিয়েছি, কারণ সকালবেলায় করবো হাঁসের ডিম আর রাতের জন্য মুরগির ডিমটা করে রাখবো। কারণ রাতে যা ঠান্ডা পড়েছে না, দু-রকম মানে তরকারিটা করা থাকলে তাহলে বেশ নিশ্চিন্ত হয়ে একটু বসা যায় সন্ধ্যাবেলায়। তো যাই হোক, এখানে দেখো এটা হচ্ছে তো তোমাদের বললাম এটা হাঁসের ডিম। আর এটা দেখালাম তোমাদের যে একটু ডিসপুট ছিল, দেখো কীরকম হয়ে গেছে। যাই হোক, তা এটা একটু হলুদ মাখিয়ে নিলাম। আর হাঁসের ডিমটা শীতকালে বেশ খেতে ভালোই লাগে, তার জন্যই। আর রাত্রেবেলার জন্য ডিমের ঝোল একেবারে বেশি করে করে রাখলে তো অসুবিধা হয় না, ডিমটা সবাই খায়ও, আর ও মানে খাওয়া নিয়ে কোনো ফ্যাচাং করে না বাড়ির ঘরের মধ্যে। যাই হোক, এখানে তারপর ডিমটা, এই মুরগির ডিমটাও একটু হলুদ মাখিয়ে নিলাম, নুন হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে এবার এটা একটু ভেজে নেবো। তা ভাবছি যে দুটোই যখন একসঙ্গেই রান্না করব, তা দুটো চিনবো কী করে? তা কারণ হচ্ছে যে দেখলাম যে ওই মুরগির ডিম বলো আর হাঁসের ডিম বলো, মানে দেখতে একই রকম লাগছে, আর একই রকম সাইজ, তাই ভাবলাম হ্যাঁ মুরগির ডিমটা একটু হালকা করে ভাজি আর কড়া করে হাঁসের ডিমটা ভাজবো। দেখো এখানে বেশ কড়া করে হাঁসের ডিমটা ভেজে নিয়েছি, যাতে ঝোলে পড়লে বুঝতে পারি কোনটা হাঁসের ডিম কোনটা মুরগির ডিম। যাই হোক, আর এখানে মুরগির ডিমটাও হালকা করে ভেজে তুলে রেখেছি আগেই।
তো এটা এবারে ঝোল করব, বেশ একসঙ্গে বেশ অনেকটা করে ঝোলটা করব যাতে দুবেলা হয়ে যায়, দুটো বাটিতে ঢেলে রাখবো করে। আর এখানে দেখো কড়ার মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবারে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আলুটা, সেদ্ধ আলুটা। দিয়ে এবার একটু ওই পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে তারপর যে মশলাগুলো, রুটিন মশলাগুলো, সেগুলোও দিয়ে দিয়েছি। ওই নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর সামান্য একটুখানি চিনি এই। আর এখানে দেখো একটা মশলা বেটে নিয়েছি, আদা, রসুন, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর তার সাথে ঘরে ছিল না পাকা টমেটো, দিলাম কি কাঁচা টমেটো। কারণ হচ্ছে কাঁচা টমেটো দিয়ে আর পাকা টমেটো দিয়ে একটু টেস্ট, মানে টমেটোর একটু টেস্ট থাকলে বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার এই মশলাটা ভালো করে এবার কষাবো, কষিয়ে নিয়ে তারপর তো ডিমগুলো দেবো। তো দেখো এদিকে আমার ডিমের ঝোল রেডি, নামিয়েও ফেলেছি দুটো বাটিতে। এটাই রেখেছি হাঁসের ডিম, আর এটা হচ্ছে ওই মুরগির ডিম রাতের জন্য। আর এটা মাইক্রোওভেন বলেই রেখেছি যাতে রাত্রেবেলা এটা ধরে গরম করে নিতে পারি, তার জন্য। তো যাই হোক চলো দুপুর হয়ে গেছে, এখন বাড়বো ভাত। আর কর্তা তো মানে এত দেরি করে কাজ করতে করতে এত তার দেরি হয়ে গেছে, ওই দুপুর তখন বাজে ওই হ্যাঁ 2:45। তো চলো দেখো ভাত বেড়ে নিয়েছি, এবারে এই শাক ভাজা দিয়ে আগে ভাতটা খেয়ে নেবো, তারপরে তো খাবো একটু দুজনে মিলে হাঁসের ডিম। দুপুরে লাঞ্চ কমপ্লিট করে তারপর চলে গেলাম আর একবার রান্নাঘরে, কারণ ইচ্ছা হয়েছিল একটু কেক করার জন্য। সবাইকেই ফোনেও মানে ফোন খুললেই দেখছি আজকাল সবাই কেক করছে, যেহেতু 25শে ডিসেম্বর আসছে। আর ইচ্ছে হলো নিজেরও একটু কেক করি। ইচ্ছে তো করে করতে, কিন্তু করলে হবে কি, আমার তো কেক ভালো হয় না, ওই জন্য করতেও ইচ্ছা করে না। তো যাই হোক এখানে একটা ব্যাটার গুলে নিয়েছি। তবে ব্যাটারটা না ময়দা দিয়ে না আটা দিয়েই করেছিলাম। আর এখানে ঘরে যা ছিল একটু টুটি ফুটি, একটু মোরব্বাটা একটু কেটে নিয়েছিলাম, তো দিয়ে একটু আটার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম সেটাও যথারীতি। আর যে পাত্রে বসাবো সেই পাত্রটা একটু তেল মাখিয়ে তোমার একটু আটার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। আর ওইদিকে যে গ্যাসেই করব, তা গ্যাসের করার জন্য যে পাত্রটায় বসাবো সেই পাত্রটা একটু চড়া আছে বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, যাতে মানে পাত্রটা একটু ভালো করে গরম হয়ে যায়, তার জন্যই। কেক ফোলে না বললে আমার কেকটা করতেও ইচ্ছা করে না, আগেই বললাম তোমাদের। যাই হোক এখানে এবারে এই টুটি ফুটিটা আর মোরব্বাটা দিয়ে এবার এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যে পাত্রটা রেডি করেছিলাম সেই পাত্রে ঢেলে দিলাম। দিয়ে এবার একটু ঘরে যা ছিল একটু কাজু, একটু কালো কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিলাম।
দিয়ে গ্যাসের আঁচটা আস্তে করে দিয়ে বা ওই পাত্রটার মধ্যে একটা র্যাক দিয়ে দিলাম। দিয়ে এবার এই কেকটা এবারে এর মধ্যে বসিয়ে দেবো। বসাতেও ভয় লাগছিল, বাবা যদি না ফুলে। যাই হোক, যতই চেষ্টা করি না কেন, না হলে আর কি করা যাবে। দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার এটা পুরোপুরি 40 মিনিট পরে খুলবো। আর দেখো 40 মিনিট হয়ে গেছে, বসে বসে ফোনই ঘাঁটছিলাম, তাই ভাবলাম এবারে গিয়ে দেখা যাক কেকটা কত দূর কী হলো। এবার কেকটা খুলে দেখেছি না বেশ ভালোই ফুলেছে, আর দেখে তো মনটা বেশ ভালোই লাগলো। আর কেকটা না খেতেও খুব টেস্টি হয়েছিল। যাই হোক, কিন্তু ওই যে বললাম একটা না একটা ডিসপুট হবে, নয় ভেতরে কাঁচা থাকবে আর নয় অন্য কিছু প্রবলেম হবে। এবারে দেখলাম যে না, মানে কেকটা কাঁচা নেই, বেশ ঠিকঠাকই হয়েছে। আর হলে কি হবে, ওই যে একটু তেল বেশি হয়েছিল, আর কি করা যাবে, চলো।